যারা অন্যায় করে আর যারা অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলে না, উভয় দল শয়তানের দোসর। আমরা কেন ভয় করব? ভয় তো তারা করবে যারা রাষ্ট্রের টাকা দুর্নীতি করে, যারা অন্যের দালালি করে। মানুষ হয়ে মানুষকে ভয় করা এটা একটা নিজের প্রতি জুলুম। মানুষের কখনো মানুষকে ভয় করা উচিত না। আমরা শুধু একমাত্র আমাদের রবকে ভয় করব, আর কাউকে না। যারা কোটা বিরোধী আন্দোলন করতেছেন সেসব ছাত্রদের পক্ষে সকল সাধারণ জনগণের উচিত তাদের এই আন্দোলনের পক্ষে সমর্থন জানানো এবং তাদের পক্ষে কথা বলা। কাল সারা রাত আমরা অনেক নির্যাতন জুলুমের দৃশ্য সোশ্যাল মিডিয়ায় দেখেছি। সকলের উচিত তাদের পক্ষে কথা বলা। এই দেশ কারো বাপদাদার সম্পত্তি না যে যে কেউ একজন যা খুশি তাই করবে আর আমরা চুপ করে তা সহ্য করব, এটা কখনোই হবে না। কারণ চুপ থাকা এটা একটা বড় অন্যায়। কাপুরুষের মতো বেঁচে থাকার চেয়েও মরে যাওয়া অনেক উত্তম। সকল ছাত্র আন্দোলন এই কোটা বিরোধী আন্দোলনের সাথে সংযুক্ত হয়েছে। বাকি যারা এখনও সংযুক্ত হয় নাই তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারাও এই কোটা বিরোধী আন্দোলনের পক্ষে সকলে সোচ্চার হবেন। যারা নারীদের গায়ে হাত তোলে তারা কতটা কাপুরুষ এটা কালকে তার প্রমাণ দেখা গেল। সকল প্রকার অন্যায়, জুলুম, অত্যাচারের বিচার ইনশাআল্লাহ এই জমিনে হবে, শুধুমাত্র সময় অপেক্ষায় আমরা আছি।